আজকে যে সর গুলি আমরা দেখতে পাচ্ছি বাংলার মাটিতে করা হয় আর এটা যদি প্রত্যেকটা টেলিভিশনের পর্দায় দেখানো হয় আমার মনে হয় না সামনে সুরি করবার জন্য কেউ হাত বাড়াতে পারে কথা না বলে বুঝি কি করবি সোরাই

তাহলে রাষ্ট্রের কাজ হবে কি তাদেরকে এই যে মেয়াদ মিয়া তা জালতা একশো করে বেতরাঘাত করা এটা অবিবাহিতদের ক্ষেত্রে আর যদি বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী যদি জেনাব্যাপী চারিপ্রীতি ধর্জন পরকিয়া করে রাষ্ট্রের কাজ হবে কি কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ওটার উপর পাথর নিক্ষেপ হবে ততক্ষণ ও শয়তান মরেনি যতক্ষণ এটা যদি টেলিভিশনের পর্দায় দেখানো হয় ওর সামনে যতই সুন্দরী নারী যাক মেয়ে যাক এদের শতকে আমরা দেখেছি কোরআন দিয়ে যদি এগুলির বিচার হয় আল্লাহ তারা দেড় হাজার বছর আগে সুরায় বাড়াল একশো আটাত্তর নাম্বার আয় আল্লাহ ইয়া আমানু ওহে ইমানদার গণ উতি আলাইকুমুল কিসাস ফিল ফাতলা আমি আল্লাহ তালা হাত্তার দিনময় হাত্তার বিধান তোমাদের জন্য ফরজ করে দিলাম এই দের শতকে যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে যুদ্ধ করার নামে যারা আলেমদেরকে फांसी দিয়ে মেরেছে আল্লাহর কোরআন বলছে এদের প্রত্যেককে ধরো হাত্তার বলে হাত্ত্তা করো আমানা আল্লাহ তাআলা বলছেন অতএব যদি তাদেরকে তাদের পরিবার ক্ষমা করে দেয় সেটা বজা কিন্তু না করে এই হত্যার দায় আল্লাহর কোরআন বলছে প্রত্যেককে তোমরা ধরো আর হত্যা করো সেই অংশ আল্লাহ একই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে আল্লাহ তালা বলেন ওরা তোমাদের উপরে যা করেছে তোমাদের কাজ হবে তোমরাও তাদের উপরে তাই করবে ওরা তোমাদেরকে যেভাবে ফাঁসি দিয়ে মেরেছে এখন তোমাদের কাজ হবে ওইভাবে ওদেরকে ফাঁসিতে ঝলিয়ে মারা এই জন্যই আল্লাহ তালা বলছেন হেরসল যে কেতাব আমি আপনার উপর নাজিল করেছি আপনার কাজ হবে এটা খুব হবে এটার এ দিয়ে মানুষের মানুষের মাঝে বিচার ফাইসালা করা পৃথিবীতে কেউ যদি আল্লাহর কিতাব দিয়ে বিচার ফাইসালা না করে সরাই মাইদার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ তিনটা ব্যাখ্যা করে না প্রথমে আল্লাহ বললেন তারা কাফের তারা কি দুই নম্বরে আল্লাহ বললেন তারা জালিম তিন নম্বরে আল্লাহ বললেন ফাসিক তারা নাসরমা এ কথা কি আমার বানানো না করানি আছে।

আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে আমরা যেন বিজয়ী ভেসে দেখতে পারি আল্লাহ ওই পক্ষে আমাদের সবাইকে এক হয়ে কাজ করবার তিনি তাহির দান করেন